হ্যালো স্টুডেন্ট, দেখো আজকে আমার হাতে একটা সেট আছে, এটা হচ্ছে ভিভো কোম্পানির একটা সেট। এবং এই সেটটা যদি আমি পাওয়ার বাটন প্রেস করে দেখি, এইটাতে আমার শুধুমাত্র আলো আসতেছে কিন্তু কোনো প্রকার গ্রাফিক্স আসতেছে না। তো এই প্রবলেমটা কোথায় থেকে হয় সেটা আমরা আজকে দেখার চেষ্টা করব। আমরা তোমাদেরকে পূর্বে স্কেম্যাটিক সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করে তোমাদেরকে শিখিয়েছি কিভাবে একটা গ্রাফিক্স আইসি কাজ করে থাকে। তো আজকে আমরা এই গ্রাফিক্স আইসির একটা সেকশন কি প্রবলেম থেকে এই আলোটা না আসতে পারে সেটা নিয়ে আলোচনা করব। এই গ্রাফিক্স আইসির স্কেম্যাটিকটা আমাদের এক স্টুডেন্ট এঁকেছে। তো আমরা এখান থেকে বুঝি যে এইটার কি প্রবলেম হইতে পারে। এর মূলত প্রবলেম হচ্ছে গিয়ে আমাদের এখানে যে বিএসপি লাইনটা আছে, এখানে আমাদের থাকতেছে 5.9 ভোল্ট, মানে হচ্ছে 5 ভোল্ট প্লাস একটা ভোল্টেজ থাকে, কিন্তু আমাদের এই সেটের মধ্যে 5 ভোল্ট প্লাস পজিটিভ ভোল্টেজটা নেই। এটা কোন কোন জায়গা থেকে প্রবলেমটা হইতে পারে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। ফার্স্ট অফ অল এটা হইতে পারে আমাদের যে ইএনপি পজিটিভ লাইনটা আছে, এই সিগন্যালটা যদি আমরা না পাই তাহলে আমাদের এই ভোল্টেজটা আউট করবে না। সেকেন্ড ওয়ান, আমাদের এইখানে যে একটা ক্যাপাসিটর আমরা দেখতে পাচ্ছি, এই ক্যাপাসিটরটার ভ্যালু হচ্ছে 2.2 UF, আর এটা হচ্ছে 2.2 মাইক্রোফ্যারাডের একটা ক্যাপাসিটর। এইটার সর্বোচ্চ ভোল্ট হচ্ছে 10 ভোল্ট। ক্যাপাসিটরটা যদি আপনার কোনোভাবে শর্ট হয়ে যায় অথবা লিক হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যে প্রবলেমটা পাবেন, এই ক্যাপাসিটরটা লিক হয়ে গেলে আপনি যে ভিএসপি ভোল্টেজটা এইটা পাবেন না। আর যদি এটা শর্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি ভিএসপি অ্যান্ড বিএসএন কোনো ভোল্টেজই পাবেন না। তো আমরা কি বুঝলাম, আমরা এখানে দেখতে পেলাম এই ক্যাপাসিটরটা এই জায়গায় ঠিক কি অবস্থায় আছে সেটা এখন দেখব। আমরা এখানে দেখতে পেলাম এই ক্যাপাসিটরটা আমাদের ওপেন অবস্থা আছে, মানে হচ্ছে এইখানে কোনো প্রকার লাইন নাই। সেক্ষেত্রে আমরা আগে বলেছি আমরা এইখানে বিএসপি ভোল্টেজটা আমরা পাচ্ছি না, এবং এইটা আমরা নতুন একটা ক্যাপাসিটর পরিবর্তন করে দিব ভালো মানের। তাহলে আমরা দেখি আমাদের গ্রাফিক্স সমস্যাটা কি সমাধান হয় কিনা। আমরা এখানে পজিটিভ কত ভোল্টেজ পাইতেছি এবং নেগেটিভ কত ভোল্টেজ পাইতেছি সেটা দেখি। হ্যাঁ, আমরা এইখানে ফার্স্ট একটা লাইন ধরলাম, এটা হচ্ছে আমাদের পজিটিভ লাইন, আমরা কত পাইছি 0.4, এবং এইখানে আমরা পেয়েছি কত 5.9 ভোল্ট, মানে হচ্ছে আমরা একটা ভোল্টেজ পাচ্ছি আর একটা ভোল্টেজ পাচ্ছি না। এখন আমরা এখানে একটা সেম মানের একটা ক্যাপাসিটর লাগাবো। আপনারা যদি খুঁজে না পান তাহলে এই সাইজের মানে এই অনুপাত সাইজের একটা ক্যাপাসিটর লাগিয়ে দিবেন। আশা করি আপনাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। আমাদের ক্যাপাসিটরটা লাগানো কমপ্লিট। এখন আমরা দেখব ডিসপ্লেটা আমাদের আসে কিনা।
দেখছেন কত ইজিলি আমাদের প্রবলেমটা সলভ হয়ে গেছে, শুধুমাত্র আমাদের স্কেম্যাটিক সম্পর্কে ধারণা থাকার কারণে। তো আমাদের এখানে সি ফ্লাই ক্যাপাসিটরটার কাজটা হচ্ছে এটা ফ্লাই করা। সিতে ক্যাপাসিটর, ফ্লাইতে হচ্ছে ফ্লাই মানে বিমান উড়িয়ে দেওয়া, মানে বুস্টিং করা। এই ক্যাপাসিটরটা যখন আমরা পরিবর্তন করে দিলাম তখন আমাদের ডিসপ্লের যে গ্রাফিক্স ইস্যুটা সেটা সম্পূর্ণ ফিক্স হয়ে গিয়েছে। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।